কুমড়া পাতা দিয়ে পাতুরি, এই খাবারটা দারুণ একটা খাবার, সবাই পছন্দ করে। এখানে মশারির ডাল ভিজিয়ে নিয়েছি। মশারির ডাল, চারটা কাঁচামরিচ, রসুন দুই কোয়া, একটা পেঁয়াজ, চার টুকরা করে ধনে পাতা, একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নেব। এখানে এক মুঠ আতপ চাল নিয়ে ব্লেন্ডার করতে পারেন, কিন্তু আমার আতপ চাল দেওয়ার প্রয়োজন ছিল না, আমি চাউলের গুঁড়াই দিয়ে দিয়েছি। এখানে স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচের থেকে একটু কম, হ্যাঁ হলুদের গুঁড়ো হাফ চামচের থেকে একটু কম মিশিয়ে নিয়ে এখানে মিষ্টি কুমড়ার পাতাগুলো সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন এই পেস্টটা সুন্দর করে উপরে এভাবে লাগিয়ে দেব। এপিট ওপিট করে ভালোভাবে লাগাতে হবে। এই তো দেখতে পাচ্ছেন পুরোটা লাগিয়ে ফেলেছি। এখন এটা কিভাবে ভেঙে এই যে আবারও এপিট করে একটা ভাঙা দিয়ে নিয়েছি, আবার এদিক করে আবারও এভাবে করে একটা গুছিয়ে নিয়েছি। এভাবে গুছিয়ে নিলেই হয়ে যাবে পাতুরির শেপটা। এপিটও সুন্দর করে মাখিয়ে নেব। সম্পূর্ণ পিঠে মাখিয়ে নেওয়া হয়ে গেলেই হয়ে গেল পাতুরির শেপ। এভাবে আমি যতগুলো বানাবো সবগুলোতেই করে নিয়েছি। এখন অল্প তেলে এভাবে এপিট ওপিট করে ভেজে নিলেই দেখতে খুবই দারুণ হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ। গরম ভাতের সাথে তো আর কথাই নেই, দারুণ মজা লাগে। এটা করে মাঝে মাঝে খেলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এই তো আমার পাতুরিগুলি সুন্দর করে ভাজা হয়ে গেছে। আল্লাহ হাফেজ।